الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. বুজুর্গানে মোহতারাম ও প্রিয় ছাত্র ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে ঘুমের থেকে উঠে আমাদেরকে দ্বিতীয়বার হায়াত দান করলেন। মৃত্যু আমরা সবাই বুঝি মৃত্যু, কিন্তু ঘুম যে একটা মৃত্যু এটা আমরা অনেকে বুঝি না যে ঘুমও কিন্তু মৃত্যু। এই জন্য ঘুমেতে উঠে আল্লাহ রসুল যে দোয়া শিক্ষা দিয়েছেন সেখানে বলা হয়েছে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমাকে মৃত্যুর পরে আবার জীবন দান করলেন। আহিয়ানা, আমাকে জীবিত করলেন। বাদামা আমাতানা, আমাকে মৃত্যু দেওয়ার পরে। তাহলে ঘুমকে কি বলা হলো? মৃত্যু। আমরা মরেছিলাম, যে আল্লাহ মৌতের মধ্যে নিয়ে যেতেন তো কারো কিছু বলার ছিল? নিয়ে যেতেন, কিচ্ছু বলার নেই। কিন্তু আল্লাহ দয়া করে আবার আমাদেরকে হায়াতে ফেরাই দিচ্ছেন। কেন ফেরাই দিচ্ছেন? যাতে আমরা এই হায়াতের কদর করি, হায়াতটাকে আল্লাহর সন্তুষ্টির কাজে লাগাই, এই জন্য ফেরাই দিচ্ছেন। যারা কবরে চলে গেছে তারা কত ফরিয়াদ করতেছে। কবরে যারা চলে গেছে তারা ফরিয়াদ করতেছে, আল্লাহ আমাকে 2 মিনিট নামাজ পড়ার যে টাইম, এইটুক টাইমের জন্য আমাকে আবার দুনিয়ায় যাওয়ার একটু অনুমতি দেওয়া হোক, আমি সুন্দর করে 2 রাকাত নামাজ পড়ে আসি, আমার আর কোনো দাবি নেই। হ্যাঁ, রব্বানা রজি'না নামাল সালিহান, আল্লাহ একটু দুনিয়ায় পাঠিয়ে দাও, একটু ভালো কাজ করে আসি। তারা প্রত্যেকে আফসোস করতেছে, কিন্তু তাদেরকে এই সুযোগ দেওয়া হইতেছে না। আল্লাহর বিধান নেই। একবার মৃত্যু দেওয়ার পরে আবার দুনিয়ায় ফেরাই দেওয়ার কি নেই? বিধান নেই। এই জন্য তারা কেউ এই সুযোগ পাইতেছে না। এত গেল মৃত্যুর পরে আক্ষেপ করবে। আর আমি নামাজে যে আয়াত পড়লাম এখন, সেখানে আছে মৃত্যুর সময় আফসোস করবে, মরে নাই তখন, খালি জানতে পারছে যে সামনে আর 2 মিনিট বাকি আছে তার মৃত্যুর, এটুকু জানতে পারছে। তখনই এত কাকুতি মিনতি আরম্ভ করবে, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ অল্প একটু সময়ের জন্য আমাকে একটু হায়াতটা বাড়াই দেওয়া হোক, বেশি না, অল্প একটু। ইলা আজালিন করিব, আজাল মানে সময়, করিব মানে নিকটবর্তী, অল্প। সব মানুষ বলবে রব্বি লাউলা আখারতানি, আখারতানি মানে একটু সময় দাও, ইলা আজালিন করিব, একটু সময়ের জন্য, একটু সুযোগ আমাকে দাও, সারা জীবন যা করছি করছি, একটু সুযোগ দাও। তো বলবে কেন? তাও বলবে সে, আমি সময় কেন চাইতেছি? ফাআসাদ্দাকা ওয়া মিনাস সালিহিন। আমি একটু তোমার রাস্তায় যা পারি দান খয়রাত করে আসব, আর নেক লোকদের অন্তর্ভুক্ত হয়ে আসব। নেক লোকদের সাথে যারা বসে, নেক লোকদেরকে যারা মহাব্বত করে, সে যত পাপী তাপি হোক আল্লাহ তাকে মাফ করে নেক লোকদের কাতারে সামিল করে দেয়। ওইটা সে আল্লাহর কাছে চাবে। তো সদকা খয়রাত করে আসি আর নেক লোকদের সাথে বসে একটু নেক হয়ে আসি। এখন তো নেক লোকদের সাথে বসার টাইম হইতেছে না, এ কাজ সে কাজ, সারা কাজ নিয়ে দৌড়াইতেছে। আর তখন চাওয়া হবে, কিন্তু কি উত্তর আসবে? ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। কোন ব্যক্তিকে সময় দেওয়া হবে না। আল্লাহ বলবেন আমি নির্ধারিত হায়াত দিয়েছি। দুনিয়া হলো বিদেশ, দুনিয়াটা কি? বাড়ি হলো জান্নাতে। আসল বাড়ি থেকে বিদেশে পাঠানো হয়েছে একটা ভিসা দিয়ে, সেই ভিসার একটা মেয়াদ আছে আনুমানিক 60-70 বছর, আনুমানিক 60-70 বছর। এই ভিসার মেয়াদ যখন শেষ হয়ে যাবে, দুনিয়ার ভিসা তো চেষ্টা মেষ্টা করে বাড়ানো যায়। আল্লাহ আগেই বলে দিচ্ছেন, দেখো আমার এই ভিসা কিন্তু বাড়ানো যায় না, এটা বাড়ানো যাবে না। এই সময়ের মধ্যে তোমাকে কাজ করে আসতে হবে। এরপরে যত আক্ষেপ করো, যত মাথা ঠুকরাও, ভিসার মেয়াদ আর বাড়বে না। তাহলে আসল বাড়ি আমাদের কোথায়? আমাদের আব্বা আম্মা যেখানে ছিলেন জান্নাতে, তা আসল বাড়ি। আর দুনিয়াটা অস্থায়ী বাড়ি, এটা বিদেশ, এটা মুসাফিরখানা। মানুষ বিদেশে কেন যায়? মানুষ বিদেশে যায় কিছু ডলার কিছু রিয়াল কামাই করতে, যেগুলো নিয়ে বাড়িতে ফিরে এসে আরামে থাকবে। আমরাও বিদেশে আসছি কিছু ডলার আর রিয়াল নেওয়ার জন্য। ওই ডলার আর রিয়ালের নাম হলো নেকি।
ওই ডলার আর রিয়ালের নাম কি? নেকি। ওটা নেওয়ার জন্য আমরা এই দুনিয়াতে আসছি। কিন্তু এখানে আসে এই দুনিয়ার চাকচিক্য দেখে ওই আসল কাজটা ভুলে গেছি, আসল কাজটা ভুলে গেছি। বাপে পাঠাইছে ছেলেরে ওষুধ নিয়ে আসো, বাপে অসুস্থ কাতরাইতে আছে, ছেলেরে পাঠাইছে ওষুধ নিয়ে আসো। ছেলে বাজারে যায় দেখলো যে এখানে এক লোক বানরের নাচ দেখাইতেছে, বানরে সাইকেল চালায়, বানরে ওটা চালায়, বানরে কত রকম ভেলকিবাজি করে, এই দেখাইতেছে। ও দাঁড়ায় গেছে ওখানে, ও দাঁড়ায় গেছে, এত মজাদার জিনিস। এখন যখন ওই বানরের নাচ শেষ হয়েছে, এতক্ষণ ওর মনে হয় নাই আর। তোমার আব্বা বিছানায় কাতরাইতে আছে, আমাকে তার জন্য ওষুধ দিতে পাঠাইছে, মনে হয় নাই এই বানরের নাচ দেখতে যে। যখন খেলা ভেঙে গেছে তখন মনে হয়েছে। কিন্তু সমস্যা এই হয়েছে, পকেটে হাত দিয়ে দেখে পকেট মার হয়ে গেছে। এই কয়েকদিন আগে ক্রিকেট গেল না, ক্রিকেটে মানুষ এমন পাগল হয়েছিল, উন্মাদ হয়েছিল, তো পুরা বাংলাদেশ স্টপ হয়ে গেছিল। মিল কারখানা, মন্ত্রী মিনিস্টার, তাদের দপ্তর সব স্টপ। পাগল, ক্রিকেটের নেশায় পাগল। কেউ কারোর দিকে তাকাইতে রাজি নাই, ছেলে বাপের দিকে তাকাইতে রাজি নাই, বাপ ছেলের প্রশ্নের জবাব দিতে রাজি নেই, সবাই এক দৃষ্টিতে চেয়ে আছে যে বাংলাদেশ হারবে না জিতবে। অথচ এটা কি কোনো কাজ? ক্রিকেট কোনো কাজ? আর এটা যারা দেখে তারা কোনো কাজের লোক না? আল্লাহর জমিনের বেকার, আল্লাহর জমিনের অথর্ব, আল্লাহর জমিনের বেকার, অপদার্থ। এই অপদার্থ লোক ছাড়া কেউ এই বেহুদা কাজ করবে না। তা আল্লাহ কোরআনে মানা করে দিয়েছেন, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিজুন। আমার মুমিন বান্দা যারা হবে তারা কোনো বেহুদা কাজের কাছেও যাবে না।
আপনি মমিন হইলে ওর কাছেও যাবেন না। যদি মমিন না হয়, পাসপোর্টে মুসলমান হন, আদম শুমারিতে মুসলমান হন, তাহলে পাগড়ি বেঁধে দেয় ক্রিকেটের সামনে বসবেন। পাগড়িও বাঁধছে, আবার ক্রিকেটের এক নম্বর মুসাল্লি। কত বড় তামাশা। তো এই ক্রিকেটে মানুষ যেন উন্মাদ হয়ে গেছিল, জ্ঞান হারাই ফেলছিল, ঠিক ওই ছেলে বানরের নাচ দেখতে যে ওরকম পাগল হয়ে গেছে, ও তো পকেট মার হয়ে গেছে, ওর খবর নেই। এখন যখন খবর হয়েছে, হাত দিয়ে দেখে পকেটে কি নেই, টাকা নেই। এখন ওষুধ নেবে কেমনে? চিন্তা করলো যাই দোকানদারে বলি যে ভাই বাকিতে দাও, কালকে তোমাকে টাকা দিয়ে দেবো, বাকিতে নেওয়া যায় কিনা দেখি। যাই দেখে দোকানের বাজারের কোনো দোকানে কি নেই, খোলা নেই, সব বন্ধ। এখন সে কি নিয়ে বাপের কাছে আসবে? বাপ তো মরতে আছে, সারাটা দিন ওর অপেক্ষা করছে, এই আমার ছেলে আসতেছে, এই আমার ছেলে আসতেছে। সেই ছেলের এই অবস্থা, টাকাটুকু সব শেষ করছে, টাইমটা শেষ করছে, বাপের জন্য কিছুই আনতে পারে নাই। এখন কি কৈফিয়ত? কোনো কৈফিয়ত দিবে? পারবে দিতে? বাপের কানটা ধরে বের করে দিবে, তোর মতো নালায়েক ছেলে আমার দরকার নেই, তুই সারাদিনে আমার জন্য ওষুধ আনতে পারলি না, টাকাটাও খোয়ায় আসলি, তোর মতো কুসন্তান, সন্তান তো না শয়তান, তোর মতো শয়তান আমাদের দরকার নেই, ভাগ বাড়িতে ভাগ, বের করে দিবে না, একদম বের করে দিবে, পারলে কিছু জুতা পিটা করবে। ঠিক আজকে আমাদের এই অবস্থা। ও বানরের নাচ দেখতে যাই এই অবস্থা হয়েছিল। আমরা দুনিয়ার চাকচিক্য দেখে এমন মত্ত হয়েছি, কিভাবে একটা বিল্ডিং দেওয়া যাবে, কিভাবে একটা গাড়ি কেনা যাবে, কোনো গাড়ি না হলে একটা হুন্ডা হোক আপাতত কেনা যাবে, আর কিভাবে ছেলেরে একটা বড় ডিগ্রি হাসিল করানো যাবে, এগুলো পিছন লাগছে। এগুলো কোনো ব্যাপার না। আপনি বিল্ডিং দিলে পোড়া মাটির দিবেন, কিসের দিবেন? কারোটা কাঁচা মাটি, আপনারটা পোড়া মাটি, পোড়া মাটির বিল্ডিং দিবেন।
চেয়ারম্যানই পাইলে কয় বছর ইজ্জতের সাথে থাকবে? হয়তো প্রথম প্রথম ইজ্জতের সাথে থাকবে, পরে জনগণ তারা জুতা মারবে, জুতা মারবে। তো আমরা এই দুনিয়ার চাকচিক্যর ভিতরে পড়ে আল্লাহ যে ভিসা দিয়ে পাঠাইছিল যে তুমি ইমান আমল নিয়ে আসো, তোমার বাড়ি চলে আসো, তোমার বাড়ি জান্নাত। আমরা এখানে এসে বানরের নাচের মধ্যে পড়ে গেছি। যা আপনি গাড়ি বাড়ির স্বপ্ন দেখতেছেন সব বানরের নাচ। এটা আল্লাহ কোরআনে বলছেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব, সব বানরের নাচ। ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলেন মৃত্যুর পরে যে জীবন, ওইটাই জীবন, ওইটাই জিন্দেগি। দুনিয়ারটাকে জিন্দেগি বলা যায় না, খুব শর্ট, দেখতে দেখতে চলে যায়। আজকে ছেলে, কালকে বাপ, তারপর দিন দাদা, তারপর দিন নানা, তারপর দিন কবর। সে তো দেখতে দেখতে। আপনি চিন্তা করেন ছোটকাল থেকে কিভাবে যৌবনকালে আসলেন, কিভাবে বিরুদ্ধকালে গেলেন, দেখতে দেখতে। তো কিসের হায়াত এটা? এটা হায়াত না। এই জন্য বলতেছে ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আখিরাতের জগৎ যেটা, ওটা আসল জিন্দেগি। ওর শেষ আছে, ওর শুরু আছে, কিন্তু কি নেই? শেষ নেই। সেখানে হুররা আমাদের জন্য অপেক্ষা করতেছে যে আমরা কি না কি নিয়ে যেতেছি, আমরা আসল বাড়িতে কি ডলার নিয়ে যেতেছি, ওখানে আমাদের পরিবার আছে, তারা অপেক্ষায় আছে। এদিক দিয়ে আমরা লেগে গেছি বানরের নাচ দেখতে। শহরে জমি কিনতে হবে, বাড়ি বানাইতে হবে, গাড়ি বানাইতে হবে, সব বানরের নাচ। এই বানরের নাচে পড়ে ওই জান্নাতের তৈরি আমরা করতেছি না, জান্নাতের তৈরি করতেছি না। এদিক দিয়ে শয়তান এসে খালি ধোকা দিতে আছে, ধোকা। আরে তুমি জোয়ান বয়স, এত তাড়াতাড়ি নামাজ শুরু করার দরকার আছে? কত ঢের সময় পড়ে আছে, তখন তুমি মক্কা শরীফতে যায় নামাজ কিনে খুব নামাজি হয়ে যাবে। মক্কা শরীফতে হজ করে এখন যায় নামাজ কিনে আনবা, আর মসজিদে একদম হাঁটু গাড়ে বসে দেবে।
শয়তানে ধোকা দিচ্ছে, দাড়ি পেকে গেছে, নোটিশ এসে গেছে যে মালিকের ফসল পাকিয়ে গেছে, যে কোনো সময় কাটে নিবে। দাড়ি পাকা মানে কি? নোটিশ চলে আসে। এরপরও শয়তান ধোকা দিচ্ছে, আরে অনেক হায়াত রয়ে গেছে, আস্তে ধীরে আস্তে ধীরে করো। এই শয়তান ধোকার মধ্যে পড়ে আমরা বানর নাচ দেখতে দেখতে হায়াত শেষ, হায়াত শেষ। এখন আজরাইল যখন আসছে তখন কত কাকতি মিনতি, ভাই একটু সময় দাও, আমি তো কিছুই করতে পারি নাই, একটু সময় দাও, কিন্তু দিবে না। ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলে দিয়েছে এই জন্য সময় দিব না, তুমি সময় পাইলে কি করবা আমার জানা আছে, তুমি সময় পাইলে কি করবা এটা আমার 60-70 বছর দেখা হয়ে গেছে। তুমি এখন কাকতি মিনতি করতেছো, তাহলে একটু সময় দাও। সময় দিলে তুমি চিল্লায় বের হবে না, তুমি তাড়াতাড়ি পোলাপানরে ডেকে কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়, আসে আমার কাছ থেকে কোন ব্যাংকে কত টাকা আছে, আমি 5 মিনিট সময় আছে আল্লাহর কাছ থেকে, তাড়াতাড়ি বুঝে ল। এতদিন তো কাউকে বোঝায় নাই, ব্যাংকের হিসাব কারো কাছে দেয় নাই, এখন এইগুলো দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলছে তুমি কি করবা আমার খুব ভালো করে জানা আছে, খুব ভালো করে জানা আছে, তোমাকে আর সময় দেওয়া হবে না, আসো। তখন যে আমরা যাব ওই বানর নাচ দেখতে যে সব খোয়াইছে, সময় নষ্ট করছে, টাকা নষ্ট করছে, দোকান বন্ধ হয়ে গেছে, এখন কি ঠিক আমাদের ওই অবস্থায় যাওয়া লাগবে। হায়াত শেষ, আল্লাহ পুঞ্জি দিছিল ওই পুঞ্জি শেষ, সময় চাইছিল সময় পায়নি, এখন সে কিভাবে জান্নাতে যাবে, কিভাবে তার যে হুর আছে গিলমান আছে তাদেরকে কি কৈফিয়তটা দিবে? তাতে বলবো আপনি কি নেকি নিয়ে আসছেন, তারা কিছু নেকি তো আনতে পারবে। তখন তারা জান্নাতের মধ্যে জায়গা দিবে, তো সোকান সোকান কয়ে বিতাড়িত করে দিবে। কারণ ওখানে নেকি ছাড়া থাকা যাবে না, জান্নাতে নেকি ছাড়া ঢোকা যাবে না।
বাপ যেন ওই ছেলেকে জুতা মেরে তাড়াই দিবে, ওই হুররা জুতা মেরে আমাদেরকে তাড়াই দিবে। কাজে ভাই, এখন আল্লাহ হায়াত দিয়ে রাখছে, এখন আল্লাহ হায়াত দিয়ে রাখছে। আমরা ওলামায়ে কেরামের সাথে উঠা বসা করি। এই উম্মতের তিনটা কাজ: ফরজ পরিমাণ এলেম শিক্ষা করো, আমল করো, দাওয়াত দাও, তাহলে তোমার জিন্দেগি কামিয়াব। ফরজ পরিমাণ এলেম শিখো, অন্যকে ওই কথাগুলোর দাওয়াত দাও, আর নিজে কি করো? আমল করো। আলহামদুলিল্লাহ, এখানে মাদ্রাসা আছে। যদি মহল্লার ভাইরা মাসে একদিন আসে, যেমন ইংরেজি মাসের প্রথম শুক্রবার, আমি এটা ডেট বল, প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবার যদি সবাই এখানে আসে, বা যে কয়জন আসুক, আর এখানে ছাত্র শিক্ষকরা থাকে, সকলে মিলে কিছু দিনের মোজাকারা করলো, কিছু নামাজের ট্রেনিং হলো, কিছু উজুর ট্রেনিং হলো, কিছু আজান একামতের ট্রেনিং হলো, মসজিদে ঢোকার তিনটা দোয়া, এই যে একটা দোয়া লিখে রাখে তো গোমরাহি, একটা দোয়া লিখে রাখা গোমরাহি। ঢোকার সময় তিনটে দোয়া, বেরোনোর সময় তিনটা দোয়া। সারা বাংলাদেশের আলেমরা মিলে, দিনদার লোকেরা মিলে আর দুটা দোয়া বাদ দিয়ে দিচ্ছে। মনে হয় যে এগুলো হাদিসে আসে নাই। এত বড় গুমরাহির মধ্যে আমরা আছি। কাজে আমি আপনাদের কাছে অনুরোধ করব, মাসে একটা দিন আধা ঘন্টা এক ঘন্টার জন্য যদি আপনারা সময় বের করেন, তাহলে আমরা কোরআনের তালেব এলেম হয়ে গেলাম। আমরা আস্তে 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 সব জিনিসগুলো শিখে ফেলবো। যতটুকু এলেম ফরজে আইন তা শিখে ফেলবো, তখন আমাদের আর মৃত্যুর সময় আফসোস করা লাগবে না, আফসোস করা লাগবে না। ওই জান্নাতে যারা আমাদের হুর রয়ে গেছে, গেলমান রয়ে গেছে, তাদের কাছে খালি হাতে যায়, হ্যাঁ, ধাক্কা ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিবে না। খালি হাতে যারা যাবে, হুররা তাদের জায়গা দিবে না, সব ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিবে। তো জান্নাতে তোমার কোনো জায়গা নেই, তুমি তো জান্নাতের ব্যবস্থা করে আসো না, কোন মুখে তুমি জান্নাতে আছো? তো দোজখে যেতে হবে। তা আমরা কি মাসে একদিন আসতে রাজি আছি? হ্যাঁ, আধা ঘন্টা এক ঘন্টা সময় দেন, আপনাদের সূরা কেরাত এর মশক হবে, আজান, একামত, উজু, নামাজ, প্রত্যেকটা জিনিস হাতে কলমে মশক হবে। এটা যদি আমরা চালু রাখতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের জীবনে আর কোনো আফসোস থাকবে না। আল্লাহ যে উদ্দেশ্যে আমাদের পাঠাইছিলেন ওই উদ্দেশ্যে কামিয়াব হয়ে আমরা হাসতে হাসতে আল্লাহর সাথে সাক্ষাৎ করব, ঈমান নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওলামায়ে কেরামের সাথে বসার তৌফিক দান করুক। এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তাকওয়া অবলম্বন করো, আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা করো। কেমনে পয়দা করবা? কুনু মা'আস সাদিকিন, আল্লাহ ওয়ালাদের সাথে মহব্বত রাখো, তাদের সাথে একটু উঠা বসা করো, তাদের সাথে একটু উঠা বসা করার দরুন আল্লাহ তোমার দিলের মধ্যে তাকওয়া পয়দা করে দিবে, আল্লাহ তোমার হাসর নাসর ওই আলেমদের সাথে করে দিবে। তুমি বেড়া পার, তোমার জিন্দেগি কামিয়াব। এই একটু শর্ত আল্লাহ লাগাইছে, আলেমদের সাথে মহব্বত করো, তাদের সমালোচনা করো না, তাদের প্রতি বিদ্বেষ পোষণ করো না। মুফতি রশিদ আহমদ গঙ্গোহী গত শতাব্দীর সবচেয়ে বড় আলেম যিনি ছিলেন, তিনি লিখছেন যারা ওলামায়ে কেরামের প্রতি বিদ্বেষ রাখবে যে এই লোকগুলো সব শেষ করলো, এই লোকগুলোই সমাজের বোঝা, এই লোকগুলোই জঙ্গিবাদ তৈরি করতেছে, নাউজুবিল্লাহ, এই ধরনের কথা যারা বলবে কবরে তাদের চেহারা কিবলার দিক থাকবে না। লোকেরা কিবলার দিক করে দিবে, কিন্তু কিবলার দিক থাকবে না, আল্লাহটাকে ঘোরায় পূব দিক করে দিবে। উনি বলেন যার অন্তর্চক্ষু আছে সে দেখতে পারে। আলেমদের প্রতি যারা বিদ্বেষ পোষণ করবে তাদের চেহারা কবরে কিবলামুখী থাকবে না, বিপরীতমুখী হয়ে যাবে। এর জন্য ওলামায়ে কেরামকে মহাব্বত করতে চেষ্টা করি, তাদের থেকে কিছু কিছু শিখতে আরম্ভ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দৌলত নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবীল ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীথ, আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।